অখিল গগৈ বলছে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা তো গরুর মাংস খায় না, কিন্তু গরুর মাংস বিক্রি করে যেটা অতিরিক্ত টাকা নেয় সেইটা খায় মুখ্যমন্ত্রী। প্রত্যেক কেজিতে মাংসর দাম হওয়ার কথা 250 টাকা, কিন্তু সেইখানে 500 টাকা। এই যে কেজিতে 250 টাকা করে বেশি নিচ্ছে, এটা কে খাচ্ছে? এটা খাইছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সব বাড়ি থেকে, প্রত্যেক বাড়ি থেকে ডেইলি 250 টাকা করে নিচ্ছে মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর ভাই যে এসপি, উনি মাংসর দোকান থেকে তো টাকা নেয়ই, আর জুয়ার ওদের কাছ থেকেও টাকা নিয়ে জুয়ার বিজনেস চালিয়ে রাখে। এমন চিঠিও এসেছে অখিল গগৈর কাছে। অখিল গগৈ সাংবাদিকদেরকে সেই চিঠি দেখিয়ে বলছে যে আপনারা বড় করে খবর লিখুন, কি জন্যে লিখছেন না? মুখ্যমন্ত্রীর ভাই জন্য সেই এসপিকে আপনারা ভয় করেন নাকি? এইটা করবেন না, আমরা আছি আপনাদের সাথে। আর পুলিশে যে গুলি করে মানুষ মারে সেই কথা মনে করে দিয়েছে অখিল গগৈ, যে পুলিশ সামনে যেতে বলে যে চলো, আসামিকে বলে যাও তুমি যাও, তারপরে পিছন থেকে গুলি করে মারে। এমন ঘটনা ঘটে আসামে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করে বলছে অখিল গগৈ। অখিল বলছে এই যে গরুর মাংস নিষিদ্ধ করেছে আসাম থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত, তার জন্য যে খালি মুসলমানদেরই ক্ষতি হয়েছে তা নয়, হিন্দুদেরও ক্ষতি হয়েছে। যে গরু 60,000 টাকা বিক্রি করতো, সেই গরুটা এখন বিক্রি করতে হয় 40,000 টাকা। এই যে প্রত্যেক গরুতে 20,000 টাকা করে লোকসান, এটা কার জন্যে? এটা হিমন্ত বিশ্ব শর্মার জন্যে। এই যে গরু থেকে গরু থেকে 20,000 করে টাকা খেয়ে দিল মুখ্যমন্ত্রী। অখিল গগৈ বলছে খুবই আচরিত ধরনের একজন মানুষ হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উনি চাইলে, উনি এমন একজন মানুষ, পুরুষকে মহিলা বানাইতে পারে, মহিলাকে পুরুষ বানাইতে পারে। বিশ্বের মধ্যে এমন যদি কেউ জন্মগ্রহণ করে থাকে সে হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বলছে অখিল গগৈ। গণতন্ত্রকে ধ্বংস করেছে মুখ্যমন্ত্রী, বলছে অখিল গগৈ। তাই আমাদের রেডি হওয়া উচিত এই হিমন্ত বিশ্ব শর্মাকে সরিয়ে দেওয়া, বিদায় দিয়ে নদীতে, ব্রহ্মপুত্রতে ফেলে দেওয়া, যাতে আসামে এবং ভারতে শান্তি আসে, এমন কাজ করতে হবে। মুসলমানরা তাদের খাবার খাবে, তাদের খাদ্য খেতে পারছে না, এমন অবস্থার সৃষ্টি করছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই আমাদের উচিত এই হিন্দু মুসলমান রাজনীতি হিমন্ত বিশ্ব শর্মার বন্ধ করে দেওয়া। মুসলমানদেরকে অনেক দিকদারি করছে মুখ্যমন্ত্রী, বলছে অখিল গগৈ ভাষণ দিয়ে মুসলমানদের মাঝখানে। মুখ্যমন্ত্রী যে একজন communal leader, anti Muslim leader, সেখানে কোনো সন্দেহ নাই। উনি মাঝে মাঝে মুসলমানদেরকে বাবর বলে গালি দেয়, কংগ্রেসকে বাবর বলে, মন্দিরের কথা বলে, আর হিন্দুদেরকে এত প্রশংসা করে, হিন্দু রাষ্ট্র গঠন করতে হবে, হিন্দু সংবিধান বানাতে হবে, কিন্তু মুসলমানদের সবগুলো মাত্র ধ্বংস করে দিচ্ছে। মুসলমানদের যেগুলো পরম্পরা, খাবার পর্যন্ত নিষিদ্ধ করে দিয়েছে। তার জন্যে 2026-এ হিমন্তকে বিদায় দিতে হবে।